আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, পাঁচই আগস্ট এক গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের অধীন এদেশ পরিচালিত হচ্ছে এবং তাদের একটা কমিটমেন্ট যে রাষ্ট্রের বা আইনের বা সংবিধানের যে পথগুলো দিয়ে স্বৈরাচার তৈরি হয় সে পথগুলো সংস্কারের মাধ্যমে বন্ধ করে একটা নির্বাচন দেওয়া হবে। ফাইন, ভালো কথা, অভিনন্দন জানাই। একই বক্তব্য যদি প্রতিদিন এবং বারবার দেওয়া হয় তাহলে সেটা মানুষের কাছে একটা বিরক্তির কারণ হয়ে ওঠে। এই যেমন ধরে নিই যে যে রাজনৈতিক দলগুলো এই অভ্যুত্থানের সঙ্গে সংযুক্ত ছিল তারা তিনটা মাস ধরে ওই একটাই বক্তব্য দিয়ে আসতেছে যে পাশের দেশ ষড়যন্ত্র করতেছে, পাশের দেশ ষড়যন্ত্র করতেছে, পাশের দেশ ষড়যন্ত্র করতেছে। এ কথাটা কতই আর শোনা হবে? এবং ফ্যাসিবাদ আওয়ামী লীগকে ক্ষমতায় নাকি নিয়ে আসার জন্য আওয়ামী লীগ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষার বিষয়ে বা ক্ষমতায় যাওয়ার প্রত্যাশার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্যটা কি? সবার তো আশা থাকে, সবাই তো সে আশায় রাজনীতি করতেছে নিজস্ব ম্যানিফেস্টো নিয়ে। এই ষড়যন্ত্র বা কি?
আর এইটাকে যদি ষড়যন্ত্র বলেন, এই ষড়যন্ত্রের বাইরে কি আছে? আপনি আপনারা যারা বলছেন বারবার ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে আপনারা করেননি? না, আপনারা করেন না। যদি নাইবা করেন, তাহলে কিসের এত আন্দোলন, কিসের এত গাড়ি পোড়ানো, কিসের এত অগ্নিসংযোগ, কিসের এত মানুষ হত্যা, কিসের এত ট্রেনে আগুন দেওয়া? এগুলোকে আওয়ামী লীগ করেছে? আর এগুলো এগুলো করার উদ্দেশ্যটাই কি ছিল? রাষ্ট্রকে এবং সরকারকে অস্থিতিশীল করে তোলা। এটা তো আর হঠাৎ করে মাঠে এসে কিংবা কোনো দোকানে বসে ওই লাল চা খেতে খেতে হয়ে যায়নি। নিশ্চয় আগে প্রত্যেকটি প্রত্যেকটি দল তার নিজস্ব দলীয় মিটিংয়ে এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন। তারপরে সব দলগুলোই এক জায়গাতে হয়ে এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্রগুলো এই সিদ্ধান্তগুলো নিয়েছেন। এই সিদ্ধান্তগুলো কি ষড়যন্ত্রের ভিত্তিতে হয়নি? এগুলো কি ষড়যন্ত্রের অংশ নয়? তাহলে এমনি মিছিল করতেন, এমনি মিছিল হতো, স্লোগান হতো, লং মার্চ হতো। এগুলো কি আপনারা অস্বীকার করতে পারবেন? অগ্নিসংযোগ, নাশকতা, চলন্ত ট্রেনে আগুন, বাসে আগুন, এগুলো কি ষড়যন্ত্র নয়? জামাতে ইসলামী ইসলামী লেবাস, ইসলামী পোশাক, সুন্নতি পোশাক পরে থাকে, তারা কি একাত্তর সালে পাকিস্তানি সরকারের ছত্রছায়ায় থাকার জন্য আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেনি? হয়তো ব্যর্থ হয়েছে। তারপর থেকেই তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কি ষড়যন্ত্র করেনি, না চেষ্টা করেনি? যদি নাই করত, তাহলে কেন এর সঙ্গে একবার জোট, ওর সঙ্গে আর জোট, এই শুধু এই কখনো বিভিন্ন ইসলামী দলগুলোর সঙ্গে জোট, বিএনপির সঙ্গে জোট, এগুলো তো ষড়যন্ত্র। কে ষড়যন্ত্র করেনি? যদি ষড়যন্ত্র নাই করেন তাহলে কেন রাজনৈতিক দলগুলোকে অথবা রাজনৈতিক দলেরা ওই আমেরিকা সফর দেন অথবা ইন্ডিয়া সফর দেন? কি জন্য এ সফরগুলো দেওয়ার মানেটা কি? আবার ওই আমেরিকাতে লবিস্ট নিয়োগ দেন, সবই তো ষড়যন্ত্র। তাহলে কোন কথাগুলো বলেন? শুধু ষড়যন্ত্র, পাশের দেশ ষড়যন্ত্র করে, পাশের ষড়যন্ত্র। এ ষড়যন্ত্র থেকে মুক্ত কে? আর এত হালকা কথা আপনারা বলেন কি করে বড় বড় নেতা হয়ে? অর্থাৎ যত ষড়যন্ত্র, যত ষড়যন্ত্র, যত ষড়যন্ত্রের কথা উল্লেখ করছেন, রাজনৈতিক ব্যবস্থাকেই তো ষড়যন্ত্রের চাদর ঢেকে ফেলছেন আপনারা। এই অরুচিকর কথা দিয়ে সবাই তো ষড়যন্ত্র করতেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কি আপনারা ওই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তার যে কোনো বিষয়ে কথা বলা তো সরকারের সঙ্গে, তার মূল দায়িত্বটা কি? বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে আমেরিকান গভর্নমেন্টের মধ্যে একটা মিডিয়া হিসাবে যাবতীয় কথাবার্তা বলা। কিন্তু আপনারা কেন ওই পিটার হাসের অফিসে এত ঘোরাফেরা, এত মিটিং, আর পিটার হাসকে আবার আপনাদের বিভিন্ন জায়গাতে প্রোগ্রামে পিটার হাসকে নিয়ে আপনাদের এত দাওয়াত প্রোগ্রাম, এগুলো কি ষড়যন্ত্র নয় রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য? আবার আরেকটা কথা, যে ভারতীয় মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে, এটা তো আরেকটা ফাউল কথা। এত নিম্নমানের কথাবার্তা আপনারা বলেন, নেতারা বলছে, যা রাজনীতিকেই অরুচিকর একটা বিষয়ে পরিণত করে ফেলছেন।
বিশ্ব গোটা বিশ্ব তো এখন একটা পরিবার, একটা দেশের সংবাদ একটা দেশ তো প্রচার করবেই। অপপ্রচার, অপপ্রচার কোনটা স্পেসিফিকভাবে অভিযোগ করতে পারছেন? অপপ্রচার কোনটা? শুধু একটা মুখস্থ কথা পেয়েছেন, অপপ্রচার অপপ্রচার অপপ্রচার, যেটা কোনো তথ্য এবং যুক্তি এবং লজিক নেই। আর তাহলে ভারত যদি চালাই, তো শুধু ভারতের নাম নিচ্ছেন, ভারতের মিডিয়ার নাম নিচ্ছেন, এখানে কি বিবিসি বলছে না? এখানে কি ওই ওয়াশিংটন ওয়াশিংটন পোস্ট বলছে না? টাইম ম্যাগাজিন বলছে না? এরকম আরও কত আছে। তাহলে তারা কি চালাচ্ছে? আর অপপ্রচার তো, অপপ্রচার যদি বলি সেটা তো আমাদের বাংলাদেশ মিডিয়া চালাচ্ছে, কারণ এরা তো নিরপেক্ষ নয়, সবার তো গলা টিপে ধরেছে। যদি এরাই অপপ্রচার না চালাতো, অথবা এরা যদি নিরপেক্ষ এই সংবাদ পরিবেশন করত, তাহলে কই পাঁচই আগস্টের পরে পাঁচশো ষাটটি থানা যে লুটপা জ্বালিয়ে দেওয়া হলো, ওই টাইম ম্যাগাজিন যে প্রকাশ করেছে যে বাংলাদেশে তিন হাজার দুইশো চারটা পুলিশ হত্যা করা হয়েছে, কই বাংলাদেশ মিডিয়াগুলো তো বলল না, বলছে না। সারা বাংলাদেশ যে লুটপাট হয়েছে, কই মিডিয়াগুলো তো সে ইলেকট্রো ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তো সে সংবাদ কিংবা সেই ছবিগুলো, সেই দৃশ্যগুলো তো দেখাচ্ছে না, একটা দিন দেখিয়েছে। তাহলে যেমন আজকে রুহুল কবির রিজভী বলেছেন অপপ্রচার, রুহুল কবির রিজভীকে যদি জনগণ আমরা প্রশ্ন করি যে এখন কি হত্যার মিছিল বন্ধ হয়েছে পাঁচই আগস্টের পর?
অনাকাঙ্ক্ষিত ব্যক্তিরা সরকারের প্রত্যেকটা সেক্টর যে নিয়ন্ত্রণ করতেছে, যেখানে সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা পুতুলের মতো হয়ে আছে, এই কথাগুলো কি আমাদের মিডিয়াগুলো বলছে? ও, এগুলো যারা বলবে তারাই অপপ্রচার, সত্যটা যারা বলছে তারাই অপপ্রচার। না, অপপ্রচার বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়াগুলো চালা অপপ্রচার চালাচ্ছে অথবা সত্যকে গোপন করছে সম্পূর্ণ। ওই ছবিটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, সে দেখাক শেখ হাসিনাকে কিভাবে তাড়িয়ে দেওয়া হলো এটাও বিশ্ব জানে। অথচ সেটাকে আপনারা বলছেন যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, না তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বিচার বহির্ভূত এত হত্যাকাণ্ড চলছে, মব জাস্টিস কালচার শুরু হয়ে গেছে, এগুলো তো কই মিডিয়াগুলো, এগুলো নিয়ে তো মিডিয়া কিছু বলতে দেখাচ্ছে না। ওই শেখ হাসিনা চলে গেছে, কিভাবে গেল ওই একটা, আর ওই ছাত্র জনতার আন্দোলনের মিছিল একটা। এই তো হচ্ছে এখন তোরা পুঁজি, দেশে এত কিছু আছে দেখানোর মতো। আজকে পুড়ে যাওয়া মেট্রো রেলের একটা স্টেশন ঠিক করলেন, তাকে ফলাও করে তাকে কীভাবে প্রচার করা হলো, কিন্তু এটা তো বলা হলো না যে মেট্রো রেলটা কিভাবে কত কষ্টে কিভাবে এই বাংলাদেশে তৈরি হলো, এটা বলা হলো না। তাহলে কেন আপনাদের কথার গুরুত্ব থাকবে? কেন আপনাদের কথা বস্তা পচা কথা হবে না? আপনাদের কথার যে গ্রহণযোগ্যতা মানুষের কাছে দিন দিন হারিয়ে যাচ্ছে আপনাদের বোলচালের মাধ্যমে, অর্থাৎ এগুলো কেন? রাজনীতি করেন, বড় বড় নেতা হয়েছেন, কাজে একটা মানসম্মত কথাবার্তা বলার চেষ্টা করেন, মানুষ গ্রহণ করবে। তাছাড়া আপনারা যে মানের কথাবার্তা বলবেন ওই মানেরই কর্মী পাবেন, ভালো কিছু পাবেন না।
এদেশে যাদের ওই কোনোই অবদান নাই, যাদের রাজনৈতিক কোনো অতীত নাই, এদেশে কোনোই অবদান যাদের নাই, তাদের সাফায় গাওয়া নিয়ে রাজনৈতিক দলেরা ব্যস্ত। এর চাইতে লজ্জার কি থাকতে পারে? তাহলে যদি বাইরের মিডিয়াগুলো না থাকতো, তাহলে বাংলাদেশ মানুষকে তো আপনারা অন্ধকারেই ডুবিয়ে রেখেছিলেন আপনারা। তাহলে আপনাদের ইচ্ছেটা কি ছিল? যে দেশটা অন্ধকারে ডুবে রাখা, না আলোকিত বাংলাদেশ গড়ে তোলা? দেশে প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে মানুষকে জানানো তো মানে জানানোর ইচ্ছা টোটালি আপনাদের ছিল না, কিন্তু বাইরের মিডিয়াগুলোর মাধ্যমে যেন বাংলাদেশের মানুষ জানতে পারছে, এটা আপনাদের কাছে হয়ে গেছে অ্যালার্জি। বাহ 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 বাহ। আবার বলছে যে আগে কথাবার্তা আবার কোনো স্বাধীনতা ছিল না, কিন্তু এখন কই? এখন স্বাধীনতাটা কই? সব তো একই ধাঁচের কথা, আপন আপন স্বার্থে কে কোন কথাবার্তা বলে তার কোনো ধারাবাহিকতা নেই, দেশ কোন দিকে যাচ্ছে তার কোনো সুনির্দিষ্ট কোনো রূপরেখা নেই, এলোমেলো। সিন্ডিকেট ভাঙার কথা বলছেন, পারছেন না, তখন বলছেন যে বিগত সরকারের রেখে যাওয়া সিন্ডিকেটকে ভাঙা খুব কঠিন হচ্ছে। এত বড় একটা সরকারের পতন ঘটাই দিতে পারছেন, আর এই সিন্ডিকেটকে ভাঙতে পারলেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস এত বড় শক্তিশালী, প্রত্যেকটা রাজনৈতিক দলকে যে অসহায় করে রেখেছে, সিন্ডিকেট আর ভাঙতে পারে না, এই তার শক্তি। আচ্ছা, এটা নিয়ে কথা নাই, তেমন কোনো কথা নাই। আরে যে স্বৈরাচার সে তো চলেই গেছে, আপনারা ভালো কিছু করবেন তো?
কিন্তু কই কি পাচ্ছে জনগণ? কাজে নিজের ব্যর্থতাগুলো অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। জনগণ সচেতন, নিজে কিছু করতে পারছেন না আর অন্যের দোষ দিচ্ছেন। তাহলে ওনার রেখে যাওয়া বিষয়গুলো যদি ভাঙতে না পারেন, তাহলে তো উনি রাষ্ট্র ক্ষমতা থাকলে ভালো হতো জনগণের। আপনারা কি করলেন? এত হই চই ঢাক ঢোল পিটে একটা অভ্যুত্থানকে সফল পরিণতির দিকে নিয়ে গেলেন, আর এসে রাষ্ট্র ব্যর্থ। কেন এসব? কাজে যে কোনো কথাগুলো যৌক্তিক কথা বলেন, নিজে যারা নিজেদের যোগ্যতা প্রদর্শন করেন, দেশে মানুষকে ভালো কিছু উপহার দেন, ওই কাদা ছোড়াছুড়ি না করে। আর যদি এই টেন্ডেন্সিকে আপনারা পরিহার করতে না পারেন যে অপর প্রতি দোষ দেওয়া, অপরের প্রতি দোষ দেওয়া, অপরের প্রতি দোষ দেওয়া, এই টেন্ডেন্সিকে পরিহার না করতে পারলে মহাদোষে দূষিত আপনারাও হয়ে যাবেন। কারণ আপনাদের যে মগজ সব সময়ের জন্য কাজ করে, যে সকালবেলা হলেই ওই স্বৈরাচারের বিরুদ্ধে কোন কোন কথাগুলো বলবো, বলতে যে দেখা যাচ্ছে যে নিজেরা তালগোল পাকিয়ে বসে আছেন। আপনাদের বক্তব্য, যে বক্তব্য কালকে দিলেন ওই বক্তব্য আজকেও দিচ্ছেন। এই গবেষণা করতে করতে রাষ্ট্র কোন দিকে যাচ্ছে এই চিন্তা ভাবনাটা আপনাদের কাছে অত্যন্ত গৌণ হয়ে গেছে। তাহলে কি এটা রাষ্ট্র এবং জনগণকে নিয়ে তামাশা করা হচ্ছে না? দয়া করে তামাশাটা বন্ধ করুন। যে খারাপ তাকে তাড়িয়ে দিয়েছেন ভালো কিছু করার জন্য। আরে ভালো কিছু করে দেখান।
ওই প্রতিদিন একে একই বক্তব্য না দিয়ে ওই আপনাদের একই বক্তব্য জনগণের বিরক্তির কারণ হয়ে যাচ্ছে, এই উপলব্ধিটাও কি আপনাদের নেই? আর আপনাদের বলতেই বা নিজের নিজের প্রতি নিজেরও একটা জিজ্ঞাসা আসে না যে আমি কি বলছি, যে কথা কালকে বললাম সে কথা আজকেও বলছি, আবার আগামীকালকেও বলবো। কাজে আপনার নিজের প্রতি তো নিজেরও একটা বিরক্ত আসার কথা, সেটাও আসে না, এই উপলব্ধিটাও আপনাদের নাই। কি মানে রাজনীতি রাজনীতিক আপনারা, আর কি মানে রাজনীতি জনগণকে উপহার দিচ্ছেন, আর দিচ্ছেন পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র, পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র। ষড়যন্ত্র তো করবেই, কে করে না ষড়যন্ত্র? বাংলাদেশের বিরুদ্ধে কি ওই আমেরিকা ষড়যন্ত্র করেনি? না করলে আজ ডক্টর ইউনূস কেন ক্ষমতায়? ইউনূস কি আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না? নাহলে নির্বাচনের রোডম্যাপ কই? না, আপনারা ইউনূসের বিরুদ্ধে কথা মিটিং করছেন না। যদি নাই করেন তাহলে কেন বলছেন এই সরকার এখন পর্যন্ত রোডম্যাপ দেয় না, এখন পর্যন্ত রোডম্যাপ দেয় না? আপনার দলীয় ফোরামে কি মিটিং করেননি? তাহলে ষড়যন্ত্র কে করছে না? আর করবে না কে? ভারতের বিরুদ্ধে কি পাকিস্তান ষড়যন্ত্র করে না? পাকিস্তানের বিরুদ্ধে ভারত কি ষড়যন্ত্র করছে না? ইরানের বিরুদ্ধে কি আমেরিকা ষড়যন্ত্র করছে না? রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা ষড়যন্ত্র করছে না? কিংবা আমেরিকার বিরুদ্ধে রাশিয়া ষড়যন্ত্র করছে না? ভারতের বিরুদ্ধে চীন করছে না? চীনের বিরুদ্ধে ভারত করছে না? এটা থাকবেই। তা কী ধরনের এক বস্তা পচা কথাবার্তা, আমার পাশের দেশ ষড়যন্ত্র, পাশের দেশ ষড়যন্ত্র, পাশের দেশ ষড়যন্ত্র, আর মিডিয়ার অপপ্রচার। নিজের দেশের মিডিয়াগুলো কি করছে আগে এটা দেখেন। সবচাইতে পুতুল করে রাখিয়েছেন রেখেছেন নিজের দেশের মিডিয়াকে। কাজে জনগণ সচেতন, এসব বস্তা পচা কথাগুলো মানুষ আর রিসিভ করবে না। আজ বলতেই থাকেন, বস্তা পচা নেতাতেই পরিণত হবেন। কাজে এইসব টেন্ডেন্সি পরিহার করুন দয়া করে। রাষ্ট্রের কল্যাণে নিজের মাথা মগজ শ্রমকে নিয়োগ নিয়োগ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন।